আজ ষষ্ঠীর দিন ঘুম থেকে উঠতে একটু বেলা হলেও দুজনের জন্য 2 কাপ চা করে তারপরে বাপের বাড়িতে যেই শাড়িটা পরে যাব সেটাও বার করে নিয়েছি। তারপরে স্নান করে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে প্রথম কাজ হলো আমার বাবা ভোলানাথের মাথায় জল ঢেলে ধূপধুনো দেখিয়ে দেওয়া। আমার শ্বশুরবাড়িতে ষষ্ঠীর যেটা মেন রিচুয়ালস সেটা হলো মানে ওই পাখার মতো যেটা দেখছো সেটাকে বিচন বলা হয়, যেটা নাকি বাংলাদেশের। তো ওটার মধ্যে 3 রকমের ফল মানে মর্তমান কলা, আম আর খেজুর আর করুলও আছে সাথে। এটা স্নানের সময় আমরা যখন স্নান করি তখন সেই স্নানের জলটা ওই পাখার মধ্যে ফেলতে হয়, তারপরে ওখান থেকেই বেশ কিছুটা জল তুলে রেখে তারপরে ঠাকুরকে মানে ঠাকুরের গায়ে ছিটিয়ে দিতে হয়, আর আমাদের সন্তান যারা আছে তাদের গায়েও দিয়ে দিতে হয়। আর একটা পুটুলির মধ্যে ধান আর দুর্ব রাখতে হয়, সেটা দিয়ে বাচ্চাদের আশীর্বাদ করতে হয়। তো যাই হোক, দেখো আমি আমার ছেলেদের করছি আশীর্বাদ, আর আমার শাশুড়ি মা আবার আমাদের দুজনকে করলো। খুব তাড়া রয়েছে বাপের বাড়িতে যাওয়ার, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, আর রিচুয়ালসটা তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলবো। আর দেখো চুলটা খোলা রয়েছে, যেহেতু শ্যাম্পু করেছি চুলটা কিন্তু অবশ্যই বেঁধে নিয়েই বাইরে বেরোবো।
তো হ্যালো এভরিওয়ান, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব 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 ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের দিনটা কি দিন বলো তো? আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো আজকে কিন্তু আমি একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, মানে শুনলে তোমরা অবাক হয়ে যাবে, আজকে 10:45টায় ঘুম থেকে উঠেছি। তারও একটা কারণ আছে, কারণ আমাদের একটা ঢালাইয়ের কাজ হচ্ছে, আমার হাজবেন্ড সারা রাত সেখানে থাকতে হয়েছে, আর ও তো এসে 6:30টায় ঘুমিয়েছে, আর আমি ঘুমিয়েছি 3টের সময়। তো এই জন্যই না দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আর ঘুম থেকে যখন উঠলাম তারপরে সেরকম কোনো কাজই করতে পারিনি আজকে, জানো তো। মাই সব কিছু কমপ্লিট করে রেখেছিল কাজগুলো, শুধু ঘুম থেকে উঠে ওই যে তোমাদের দেখালাম দুজনের জন্য 2 কাপ চা করেছি। চা নিয়ে তখন আমার হাজবেন্ড আবার বাথরুমে গিয়েছিল, তা দুজনে চা খেয়েছি, তারপরে দু হাতে পায়ে নেল পালিশ পরেছি, আর তারপরে নিজে স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি। তো মা তো প্রত্যেক দিনই তোমাদের সবসময়ই বলি যে মাই প্রত্যেকদিন পুজোটা দেয়, আমার সেরকম চাপ থাকে না, কিন্তু ওই দুপুরবেলা আমি একবার গোপাল পুজো করি আর শিব পুজো করি, তো সেটা আজকে করে নিয়েছি। আর দেখো জামাই ষষ্ঠীর জন্য কিন্তু আমাদের অনেক রিচুয়ালস থাকে, সেই রিচুয়ালসটা তো আগের একটু একটু মানে এর আগের ভিডিওটাতে শেয়ার করলামই যে এরকমই কিন্তু আমরা সাইটের জল দিই, আমাদের ছেলেদের আমরা দিই, আমার শাশুড়ি মা আবার আমাদের দেয়, তারপরে আমরা বাপের বাড়ি যাই, বাপের বাড়ি গিয়ে জামাই ষষ্ঠীর ওই সাইটের জলটা নিই। তো আমরাও কিন্তু সেগুলো খুব সুন্দরভাবে পালন করলাম। আর এখন দেখো রেডি হয়ে নিয়েছি। প্রত্যেকবারই ভাবি যে জামাই ষষ্ঠীতে এটা করব ওটা করব, কিন্তু আসল স্বাদের সময় না কিছুই করা হয়ে ওঠে না, জানো তো। যেমন দেখো এই যে আজকে এই নোজপিনটা আমি পরেছি, লোকনাথ পুজোতেও কিন্তু এত আমার নোজপিন, অনেক রকম নোজপিন আছে, আমার খুব নোজপিনের মানে শখ, মানে মাঝে মাঝেই আমি একটা মনে হলেই একটা নোজপিন কিনে নিই। তো লোকনাথ পুজোতে ভেবেছিলাম একটা সুন্দর বেশ বাড়িতে পুজো আছে একটা বড় সড়ো নোজপিন পরবো, কিন্তু সেটা আর পরা হয়ে ওঠেনি। ওই সিঙ্গেল একটা ডায়মন্ডের নোজপিন যেটা সবসময় পরা থাকে সেটাই পরেছি। আর পায়ের তলাও নতুন কিনেছিলাম এবার লোকনাথ পুজোতে পরার জন্য, সেটাও পরতে পারিনি। যদিও আজকে জামাই ষষ্ঠীতে যাচ্ছি, পায়ের তলাটা আজকেও পরে উঠতে পারিনি।
আর নোজপিনটা তবে কালকে রাত্রেই চেঞ্জ করেছি, যেহেতু আমার হাজব্যান্ড অনেক দেরি করে বললাম না, মানে আসেই নি কালকে বাড়িতে, 6:30টার সময় আজকে এসে ঘুমিয়েছে, তার জন্য সেই সময়টায় শাড়ি ঠাড়িগুলো ভার করে রেখেছিলাম, সব কিছু করে নিয়েছিলাম রেডি। মা তো বলছিল তুমি যখন রাত্রে এত রাত পর্যন্ত জেগে রয়েছে তাহলে এই কাজগুলো কমপ্লিট করে রাখো, শাড়ি গয়না সব কিছু সেট করে বের করে রেখেছিলাম। তাই জন্য আজকে মানে 11টায় উঠলেও এখন ঘড়িতে কটা বাজে বলো তো? এখন বাজে পুরো 2টো, কিন্তু এখন আমি বাড়ি থেকে বেরোতে পারিনি। প্রত্যেকবারই জামাই ষষ্ঠীতে যে আমি সকালবেলা যাব, গিয়ে ওখানে মা লুচি তরকারি করবে, মিষ্টি দিয়ে জামাইকে সুন্দর করে সাজিয়ে দেবে, কোনোবার মানে এই 18 বছরের বিবাহিত জীবনে আমি কিন্তু কোনোবার সেটা করতে পারিনি। এর জন্য মারা খুব রাগ হয়, বলে সব মেয়েরা চলে আসে সকাল সকাল, তুই কখনো আসতে পারিনি। কী করবো বলো, আমাদের তো বিজনেসটা এরকম, আমার হাজব্যান্ডের প্রচুর কাজের চাপ থাকে, 2-3টে বিজনেস যদি একা মানুষ সামলায় তো এরকমই হয়। আর দেখো জামাই ষষ্ঠীর দিন কিন্তু একা একা যেতে ভালো লাগে না, ওই জন্য কিন্তু সবসময় ওর সাথেই যাই জামাই ষষ্ঠীর দিনটা সাজুগুজু করে। আর এখন দেখো বাবা যতদিন ছিল, মানে আমার শ্বশুরমশাই বেঁচে ছিল বিয়ের পরে 6 বছর, সেই 6 বছর মাকে নিয়ে যেতাম না। তারপর থেকে কিন্তু মা একা একা বাড়িতে থাকে, মাকে সবসময় নিয়েই আমাদের সাথে ষষ্ঠী করতে যাই। কালকেও মা বলছিল না আমি সবসময় তোমার সাথে তোমার বাপের বাড়িতে যাব না। তা আমি কি বলেছি বলো তো, যদি তুমি আমার সাথে না যাও তাহলে তোমার ছেলেকে বলবো হাঁড়ি কড়াই আলাদা করে কিনতে, কালকে দিয়ে আলাদা করে আলাদা রান্না করে খাবে। তো মা তো এরম শুনে হাসতে হাসতে বলে সব কিছুতেই ইয়ার্কি মারলে হয় না, আমি যাবো না, কিন্তু জোর করে মাকে নিয়ে রেডি হয়ে গেছি। আর দেখো কত বেলা হয়ে গেছে, দাদা তো ওখান থেকে ফোন করেই চলেছে আর আমরা বলছি আসছি এখনও। আর দেখো সকালবেলা যখন আমরা 11টা পর্যন্ত শুয়েছিলাম তখন মা বলছিল কিরে সঞ্জয় ওঠ, মানে তার ছেলেকে বলছে সঞ্জয় ওঠ, শ্বশুরবাড়ি যাবি, আম লিচু কিছুই তো কিনলি না, এরপরে কিছুই পাবি না। আমার হাজবেন্ড বলছে ওগুলো আমার গিয়ে কিনতে লাগে না, আমি কালকে একজনকে বলে দিয়েছি ও এসে দিয়ে যাবে। এখন দেখা যাক নিচে যাই, গিয়ে ওই আম লিচুগুলো হয়তো দিয়ে গেছে, আর মিষ্টি নেবো, যা যা নেবার নেবো, নিয়ে রওনা দেবো। সমানে বাপের বাড়ি থেকে বার বাড়িতে বললাম যে ফোন করেই চলেছে করেই চলেছে, আমি বলছি এক্ষুনি আসছি এক্ষুনি আসছি। তো ঠিক আছে দেখো, আর এই শাড়িটা আজকে পরেছি একটা কাঞ্জিভারম, তো কেমন লাগছে এই শাড়িটা পরে? আর খুবই হালকাভাবে গয়নাগুলো পরেছি, বেশি পরতে একদম ভালো লাগছে না। আর এই দেখো হাতে পরেছি এইগুলো, এই চুড়টা কিন্তু আমার শাশুড়ির। তো কেমন লাগছে আমাকে সব মিলিয়ে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো এখন যাই তাড়াতাড়ি, তো ব্লগটার সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
আম আর লিচু নিয়ে তো মা রওনা দিয়েছে তার বেয়ান বাড়িতে, মানে বাড়ি থেকে এইটুকুই কেনা ছিল, এবার যা যা কেনা রাস্তা দিয়ে কিনে নেবো। আর হাজব্যান্ডে গাড়ি বার করেছে, গাড়ি বার করে আমরা কিন্তু এর মধ্যে সোদপুরের যে মার্কেটটা আছে ওটা ক্রস করছি। আর আমার বাপের বাড়ি জানো তো এখান থেকে না খুবই কাছে, আমার বাপের বাড়ি যেতে ঠিক 10 মিনিট লাগে গাড়িতে। আর তারপরে দেখো আমাদের ওখানে বিটি রোডে ভগবতী যে মিষ্টান্ন ভাণ্ডার আছে সেখানে চলে এসেছি। ওখানে এসে মিষ্টি নিয়ে নিয়েছি 3-4 রকমের। আর দইয়ের কথা বলছিলাম নেওয়ার জন্য, কিন্তু দই শেষ হয়ে গেছে, আইসক্রিম নিয়ে নিয়েছি।
বাইরে ছিল সেদিন বীভৎস মানে মারাত্মক গরম, মানে আইসক্রিমটাও ওরা সবার লাস্টে বার করে দিল, বলছিল যে এত মারাত্মক গরম বুঝতে পারছেন না, আগে আইসক্রিমটা দিলে কিন্তু গলে যাবে। তো যাই হোক দেখো ওদের পেছনে দিয়ে দিলাম। আর বাপের বাড়িতে এসে পৌঁছেও গেছি 10 মিনিটের মধ্যে। আমার দাদার যে ছেলেটা, ও তো পিসি আসার জন্য সকাল দিয়ে সবার মাথা খারাপ করে দিচ্ছে, আমাকেও যে কবার ফোন করেছে। আর আমি তো তোমাদের বললামই এত দেরি করে ঘুম থেকে উঠেছি, মানে ফোনটা ধরতেও মানে তখন খুব কষ্ট হচ্ছিলো, কিন্তু তার মধ্যেও ওকে বারবার বলে চলেছি যে আসছি, এক্ষুনি আসছি। আর ওর তো আর তর্স হয়েছে না, মানে আমাদের গাড়ি দেখেই ও নিচে নেমে চলে এসছে, পিসিদের কতক্ষণে নিয়ে যাবে। মা আর আমি দেখো সমস্ত ব্যাগগুলো টেনে টেনে নিয়ে আসছি। আর হাজব্যান্ডের কথা তো ছেড়ে দাও, বাদই দাও। আর ছেলেগুলো দেখো মামা বাড়িতে আসার আনন্দে কিছু বলবে না।
তো বাড়িতে চলে এসেছি ষষ্ঠীতে করতে। আর দেখো মা সব ওই ষষ্ঠীতে যেই সমস্ত নিয়মকানুন করবে সেগুলো আনতে গেছে, কুলো টুলো। আর এই দেখো সবাই বসে রয়েছে, এই যে আমাদের জামাই, আর এই যে মা আসছে, এই দেখো।
প্রত্যেকবার কিন্তু আমরা ঠাকুর ঘরের সামনে বসেই মানে নিচে আসনের মধ্যে বসে মা এই সাইটের জলটা দেয়, এই বাড়িতেও ওই বাড়িতে, দুটো বাড়িতেই। কিন্তু এইবার না কেউই মানে নিচে বসিয়ে সাইটের জল দেয়নি, কারণ এত গরম, যেহেতু ঠাকুর ঘরের সামনেটা এসি নেই, আর এসি ছাড়া না একদম থাকাই যাচ্ছিলো না। ওই জন্য মা বললো ধোয়া চাদর টাদর পাতা আছে, তাহলে এখানেই বসে যা, এই খাটের মধ্যে বসেই সাইটের জলটা দিয়ে দিচ্ছি। প্রথমেই মা আমাদের সাইটের জলটা দিচ্ছে মানে মেয়ে জামাইকে, আর তারপরে তিনটে পুচকে পাচকাকে, আর দাদার তখনও স্নান হয়নি বলে দাদার বৌদিকে সবার লাস্টে দিয়েছে সাইটের জল। আর দেখো মা পাখা দিয়ে হাওয়া দিচ্ছে, আর আমি তো মার সাথে সমানে ইয়ার্কি মেরেই চলেছি, সেটা হয়তো আমার মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো। আর দেখো তারপরে এই জামাই আর মেয়েকে কত আদর কত আশীর্বাদ এইসবই চলছে। আর দেখো এটাই আনন্দ কিন্তু জামাই ষষ্ঠী, তাই না? আর এরপরেই দেখো পুচকে তিনটেকে বসিয়ে দিয়েছে। আর তবে তিনটের তো একভাবে সমানভাবে কেউ বসে থাকে না, একটা একদিকে থাকে তো আর একটা যায় আর একদিকে। আর এইসব করতে করতেই জানো তো ওই দেখো কীভাবে মাথা ঝাড়ছে, ঝাড়াঝাড়ি করছে। তো আর এইসব করতে করতে জানো তিনটের একটারও একটা ফটো তুলতে পারিনি, আর আমরাও না ফটো তুলতে ভুলে গেছি, এত আনন্দ করেছি ষষ্ঠীতে গিয়ে আমরাও ফটো তুলতে ভুলে গেছি। আমার হাজব্যান্ডকে বললাম যে আমার সাথে তো একটা ফটো তুললে না। আর দেখো আরেকটা কথা বলে নিই, এই দেখো টাকার ব্যাপারটা, আমার হাজব্যান্ড কিন্তু সবসময় আমাকে বলে তোমার মা কত টাকা দেবে আশীর্বাদ করে, আমাকে বলে, আর আমি কিন্তু মাকে সেটা বলি।
তো বাড়িতে চলে এসেছি, দেখো রান্নাঘরে চলে এসেছি। মা কি কি রান্না করেছে, আর মটন আছে, মটন কষা, আর হচ্ছে পাবদা মাছের ঝাল করেছে, আর আছে ইলিশ মাছ, 5 রকম ভাজা ভুজি, আর চিংড়ি মাছ হচ্ছে নারকেল সর্ষে বাটা দিয়ে, মাছের মাথা দিয়ে ডাল। আর এটার মধ্যে কি আছে? এটার মধ্যে আছে আমের চাটনি।
তারপরে দেখো মা তো জামাইয়ের জন্য মাছের লেজা ভাজা আর 5 রকম ভাজা দিয়ে ভাতটা প্রথমে বেড়ে দিয়েছে। মানে এত রকম আইটেম ছিল না সেদিনকে, ওই জন্য এক এক করে মা বেড়ে দিচ্ছে। আর আমি তখন ভিডিও করছিলাম, মানে যখন ভিডিও করছিলাম পুরোপুরি না বেড়ে দেওয়া হয়নি, অনেক রকম আইটেম ছিল, তাও তোমাদের একবার বলে দিচ্ছি। ইসে 5 রকম ভাজা, মাছের লেজা ভাজা, তারপরে পাবদা মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, কাতলা মাছ, মানে কাতলা মাছ ভাজা ছিল, আবার কাতলা মাছের একটা কী বলবো লঙ্কা বাটা দিয়ে একটা একভাবে বানানো ছিল। আর চাটনি, আম, দই, মিষ্টি এসব তো থাকেই, যদিও এগুলো অত ঠিকঠাক করে সাজিয়ে দেওয়া হয়নি, কারণ ও খায়ও না, অত সাজিয়ে দেওয়া হয়নি। চাটনিটা তাও পাতের সামনে বেড়ে দেওয়া হয়েছিল, কিন্তু ও না তাও খায়নি। তারপরে আমি তো একদিকে ভিডিও করছিলাম, দেখলে না আমার শাশুড়ি মা আবার আমার ছেলেগুলোকে মানে খাবারটা নিয়ে নিয়ে খাইয়ে দিচ্ছে, ওইদিকে মা দেখো এখন আবার স্যালাড দিচ্ছে। আর এই জামাইকে খেতে দিয়ে কোনো লাভ নেই, এই জামাই তো খেয়েই উঠতে পারে না সব কিছু একবারে। তোমাদের যেটা বলছিলাম, এই যে আমার দাদার জন্য এই শার্টটা নিয়ে গেছিলাম, ওই শার্টটা কি দাদাকে জোর করে পরালাম, বললাম তুই এবার মার ওখানে যা, গিয়ে তারপরে মা তোদের দুজনকে এক জায়গায় বসিয়ে সাইটের জল দিয়ে যায়। আর সাইটের জল দেবে কি জানো না, আমি তো আমার বৌদির পিছনে সমানে লেগেই চলেছি, লেগেই চলেছি। আমার এটাই কাজ, আমি সবার পিছনে লাগালাগি করি। আর এইগুলো না করলে দেখো বাইরের কারোর সাথে অত তো মানে দেখা হয় না, সবসময় কিছুই হয় না। এই বাড়ির কয়েকটা লোক এদের নিয়েই সবসময় আনন্দের মধ্যে মেতে থাকি। তো যেটা বলছিলাম সেটা হলো, আমার হাজব্যান্ড তো বলছিল যে কত টাকা দেবে আশীর্বাদে প্রত্যেকবার না, এটা দেখো ওরা তো নিজেরা কত টাকা ইনকাম করে সেটা না, এটা হচ্ছে একটা আনন্দ। তো যেহেতু মার যখন টাকা বার করে দিচ্ছিলো তখন যেহেতু ধরেনি সেই টাকা, আমিও কী করেছি, আমিও সেই টাকাটা এক টাকার টাকাও ওকে দিইনি। তো তোমরাই বলো কমেন্টস করে যে আমি এটা ঠিক করেছি কি না ভুল করেছি। মানে আশীর্বাদে আমি আর ও যেটা পেয়েছি সেটা সবটাই আমি নিয়ে নিয়েছি। আর তারপরেই দেখো এই সব আশীর্বাদ, দাদাদের যখন সাইটের জলটা মানে দেওয়া হয়ে গেল, তারপরে বাচ্চাগুলোরও খাওয়া হয়ে গেছে, হাজবেন্ড সবারই খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো আমরা সবাই মিলে খাচ্ছিলাম আর খুব আনন্দ করছিলাম। তারপরে বিকেলবেলা, ওই সকালবেলা জানো তো মালা আনতে গিয়েছিলাম বাবার জন্য, তো সব মালাগুলো পচা কীরকম জানি মালা ছিল। তারপরে বিকেলবেলা আমার হাজবেন্ড আর আমার দাদা বেরিয়ে গিয়ে বাবার জন্য মালা কিনে নিয়ে এসেছিলো, সেটাই বাবাকে পরিয়ে দিলাম।
দেখো আমার মায়ের তো একটা শাড়ির বিজনেস আছে, ওই জন্য মাকে ছাপার শাড়ি আনতে বলেছিলাম, মাকে দেবো আর বৌদিকে দেবো, আর আমার শাশুড়ি মায়ের জন্য দুখানা ছাপার শাড়ি আনতে বলেছিলাম, সেগুলো নিয়ে বসে গেছি, মানে দেখছি যে কোনটা কাকে দেবো। আর বৌদি দেখো চা করে নিয়ে এসছে, চাটাও খাবো। মানে বাপের বাড়িতে আসলে সবাই মিলে একসাথে চা খাবো, ওইটা একটা আলাদাই আনন্দ।
আমার
আজকে বৌদিকে নিয়ে রিলস বানিয়েছি, তোমরা রিলসটা দেখতে পারবে, মানে ও তো ক্যামেরা দেখলেই দূরে পালায়, তো রিলসটা আজকে দেখবে কিন্তু তোমরা।
এইটা যারা না দেখবে তারাও
হ্যাঁ বলছি দাদা দেখো আমার জন্য বাদাম বিস্কুট নিয়ে এসেছে, আমি একটু বিস্কুটটা ভালো খাই বলে তো বাদাম বিস্কুট দিয়ে এখন চা খাচ্ছি। আর আমার শাশুড়ির মাথা গরম এখন, শাশুড়ির মন পছন্দ বাঘের দুধের চা পাওয়া যায়নি বলে।
তোমাদের ওখানে কারোর ওখানে যদি বাঘের দুধ অ্যাভেলেবেল থাকে তা আমাকে কমেন্ট করে জানাবে। আর দেখো ষষ্ঠীতে আমার বাপের বাড়ি থেকে এই শাড়িটা আমাকে দিয়েছে। সব জামা কাপড়গুলো যেহেতু আমার ওই বাড়িতে ছিল তাই তোমাদের আগেই দেখাতে পেরেছি, কিন্তু এই শাড়িটা মার এখানেই ছিল। আমি তো তোমাদের বললামই একটু আগে যে মায়ের শাড়ির বিজনেস আছে, আর তাই জন্য আসার পরে আজকে নিলাম। ব্লাউজ পিস আছে। মা, এটা কি শাড়ি গো?
অর্গেনজা।
এটা হচ্ছে একটা অর্গেনজা, অর্গেনজা সিল্ক। আচ্ছা, এরকম শাড়িটা ব্লাউজ পিস আছে। তো আজকে বাড়িতে নিয়ে যাবো, তারপরে ব্লাউজটা বানাতে দিয়ে দেবো। তো কেমন হয়েছে এই শাড়িটা বলো। দেখা। বৌদি আম কেটে নিয়ে এসছে, কিন্তু আমার শাশুড়ি দেখো কিছুতেই খাচ্ছে না। শাশুড়ি রাগ, বাঘের দুধের চাটা পাইনি। বললাম যা পাওনি, বললাম যা পাওনি পাওনি, সেটা নিয়ে মন খারাপ করে কোনো লাভ নেই, যেটা সামনে আছে সেটাই খাও। ওই দেখো কি, তোমরা কিন্তু আবার আমার কথাটাকে কেউ সত্যি ভেবে বসো না, কারণ এরকমটা কিন্তু একদমই নয়। আমার শাশুড়ি মায়ের সাথে সবসময় আমি খুব ইয়ার্কি মারি, এমনকি শাশুড়ি মা, বৌদি, মা, বলছি না সবার। দেখো এই বাড়িতে আমি একটা ছেলের বউ, আবার ওই বাড়িতে কিন্তু সব থেকে ছোটো, ভীষণ আদরের, সবার সাথে যা খুশি তাই ইয়ার্কি মারি। তাই জন্য বৌদি সবসময় বলে, বোন তুমি বাপের বাড়িতে না আসলে না তো এই বাড়িতে আনন্দ হয় না, তুমি যতক্ষণ মানে তুমি যদি আধ ঘন্টাও থাকো এই বাড়িতে ততক্ষণই কিন্তু আমাদের বাড়িটা একটু জাঁকজমক থাকে। সারাদিন দেখো না ওই শাড়িটা পরেই ছিলাম, আর ওই শাড়িটার মধ্যে দুনিয়ার দাগ লাগিয়ে ফেলেছি, আর আবার মাকে দিয়ে যাচ্ছি দাগটা তোলার জন্য। আমার কিন্তু প্রত্যেকটা শাড়ি পরার পরে মার কাছে একবার যায়, কারণ ওই দাগ ঠাক ফেলে রাখি। দেখলে না এর আগে লোকনাথ পুজোতে যেটা পরেছিলাম সেটাও কিন্তু মার বৌদি দাগটা তুলে দিয়ে চলে গেছে।
তো এখন ঘড়িতে সময় বাজে ওই 11টা মতো, মানে 11টা বাজে 10 মিনিট বাকি। আর দেখতেই পাচ্ছ যে মার বৌদি সব খাবারগুলো প্যাকিং করে দিচ্ছে। এখান থেকে খেয়ে যাব না, আমি তো রাতে এগুলো খাই না। আর সকালবেলা আজকে এত খাবার দাবার হয়ে গেছে, আর পেটটাও এখনও ভার ভার আছে, তাই জন্য আজকে রাতে এগুলো আমি কিছুই খাবো না। বাড়িতে গিয়ে কিছু খেলে খাবো, আর না খেলে না খাবো। কিন্তু হাজবেন্ড, শাশুড়ি, ছেলেরা ওরা খাবে। তাই আর এখন না খেয়ে যাব না, কারণ খেয়ে গেলে না আমার হাজবেন্ডের গাড়ি চালাতে খুবই অসুবিধা হয়, আর বাচ্চাগুলো খেয়ে যেতে চায় না, ওরা বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবে। তো দেখো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। জামাই ষষ্ঠীতে বাড়িতে ভীষণ আনন্দ করলাম। তোমরা কে কে কীরকমভাবে আনন্দ করলে সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। আবার দেখা হচ্ছে পরের কোনো একটা ব্লগে। আর ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো থেকো আর সুস্থ থেকো।
দেখো ব্লগটা শেষ করবো বললেও কিন্তু শেষ করতে পারলাম না। দেখো আমার দাদার ছেলেটার একবার মুখটা দেখো, যখন একটু সন্ধ্যাবেলা বৃষ্টি পড়েছিল তখন না ও জানলা খুলে বলছিল না, একটু চিৎকার করে কি বলছিল তোমরা হয়তো বুঝতে পারোনি, তাই আমি তোমাদের বলে দিচ্ছি। জানলা খুলে বৃষ্টিকে বলছে, বৃষ্টি তোর আজকে ক্ষমতা দেখা, যেন তুই এত জোরে হ যেন আমার পিপিরা আজকে বাড়িতে যেতে না পারে। তা ভাবো কত আশা এইটুকু ছোট্ট ছেলেটার। কি করবে বলো, ওর চাওয়ারও তো কোনো ভুল নেই। ও চায় ভীষণ মনে প্রাণে পিপি যেন ওর বাড়িতে কয়েকদিন থাকে, কিন্তু আমার না সময় একদম হয়ে ওঠে না। তার জন্য মাদেরই বারবার বলি যে আমাদের বাড়িতে এসে থাকো, আর ওরাই কিন্তু সেটাও করে। বাড়ি থেকে যখন আসছিলাম দেখো কীভাবে আমার হাতটা আমার দাদার ছেলেটা ছাড়ছেই না, কিন্তু আমি ওকে কথা দিয়েছি খুব তাড়াতাড়ি তোর পিপি আবার তোর কাছে চলে আসবে।